আসসালামু আলাইকুম। ইংলিশ ফার্স্ট পার্টের প্যাসেজ থেকেই প্রশ্ন আসে, ঢাকা বিশ্ববিদ্যালয় সহ অন্যান্য সকল বিশ্ববিদ্যালয়ে প্যাসেজ থেকে প্রশ্ন আসে, ফার্স্ট পার্ট থেকে প্রশ্ন আসে, কিন্তু আমরা ধরতে পারি না, বুঝতে পারি না। কেন ধরতে পারি না? আজকের ক্লাসটা, আজকে কোনো ক্লাস করাবো না, আজকে দেখাবো আমরা ফার্স্ট পার্টের প্যাসেজগুলো কিভাবে পড়াবো। যদি কেউ শুরু থেকে শেষ অবধি জাস্ট আজকের ক্লাসটা জাস্ট দেখো, ক্লাস না ঠিক, জাস্ট জিনিসগুলো আমি যে দেখাবো জাস্ট দেখবা কিভাবে আমরা পড়াবো, কি কি আছে। আমি বলে দিলাম জীবনে, তারপর বলবা যে জীবনে এভাবে কোনোদিন ফার্স্ট পার্ট প্যাসেজ পড়ি নাই। আগের থেকে যদি এভাবে ফার্স্ট পার্ট প্যাসেজ পড়তাম তাহলে জীবন অনেক আগায় থাকতাম। সো একটু লক্ষ্য করো আমরা কিভাবে পড়াবো, কি কি থাকবে। দেখো, ধরো আমরা লেসন 2 থেকে নেলসন ম্যান্ডেলা একটা প্যাসেজ নিলাম, ঠিক আছে? এই প্যাসেজ থেকে আমরা দেখবো কি কি জিনিস বিশ্ববিদ্যালয়ের প্রশ্ন আসতে পারে, ঠিক আছে? দেখো, তাহলে প্রথমে হচ্ছে আমরা প্যাসেজটা একদম যে অর্থ সহ দিয়ে দিলাম, মাঝে মাঝে অর্থগুলো আমাদের থাকবে, তো অর্থ সহ হচ্ছে ওয়ার্ড মিনিং গুলো থাকবে। এরপরে দেখো আমরা কি করলাম, Vocabulary অ্যানালাইসিস করলাম। এই প্যাসেজ থেকে সবচেয়ে গুরুত্বপূর্ণ যে কিওয়ার্ড গুলো আছে, এই কিওয়ার্ড গুলা আমরা হচ্ছে দিয়ে দিলাম অর্থ সহ, একদম পার্ট অফ স্পিচ সহ, ঠিক আছে? এখন বলতে পারো যে এটা তো সবাই থাকে, সবসময় থাকে, সব জায়গায় আছে। হ্যাঁ, আরো পরে দেখবা জিনিস আছে। দেখো এরকম ভাবে আমরা শেষ করলাম। এরপর দেখো এখান থেকে সেন্টেন্স মেকিং। তোমরা জানো ঢাকা বিশ্ববিদ্যালয়ে কিন্তু রিটেনে অনেক মানুষ ফেল করে, বা বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের পরীক্ষার মধ্যে অনেক সময় দেখা গেছে তোমার হচ্ছে গিয়ে সেন্টেন্স মেকিংটা জানা লাগে। তো এখানে আমরা এইখানের গুরুত্বপূর্ণ যে কিওয়ার্ড গুলো আছে এগুলো আমরা কি করলাম, সেন্টেন্স মেকিং দেখাই দিলাম। সেন্টেন্স মেকিং শেষ, আরো আছে কি আছে দেখো, এইখানে আমাদের কি আছে, আমাদের হচ্ছে গিয়ে পেসেজ থেকে কিভাবে প্রশ্ন আসছে, পেসেজের সম্পর্কিত আরো অনেকগুলো এমসিকিউ প্রশ্ন আছে। এরপর দেখো কি আছে, সামারি অফ the passage. এই পেসেজে কি আছে, সামারি আছে। অনেকেই বলো যে কিভাবে সামারি লিখবো, কিভাবে কি করবো, তোমাদের কোনো চিন্তার কিছু নাই। আমরা সুন্দরভাবে একদম হচ্ছে গাইড মার্কানা বা হচ্ছে বিভিন্ন রকমের যে বইয়ের ছাপা মার্কা এরকম না, আমরা নিজেদের মতো করে আমাদের যে একটা প্যাসেজ আমরা লিখে দিয়েছি খুব সুন্দর ভাষায়। দেখো এখানে কিন্তু খুব সুন্দর করে উল্লেখ আছে। এরপর দেখো, ঠিক আছে, এই যে এখানে কি আছে, এখানে হচ্ছে what do the following dates refer to, এই যে কোন কোন ডেটে কি কি হয়েছে গুরুত্বপূর্ণ, ঠিক আছে? দেখো এখানে কিন্তু দেওয়া আছে, ঠিক আছে, এখানে কিন্তু সব দেওয়া আছে যে কোন ডেটে কি হয়েছে। এই যে দেখো, এই দেখো, ঠিক আছে, এখানে কিন্তু সবকিছু দেওয়া আছে। তো এগুলো পড়লে কিন্তু আমাদের হয়ে যাবে। এরপর দেখো কি আছে, এই দেখো সবচেয়ে গুরুত্বপূর্ণ জিনিস দেখো কি আছে, এই যে লেসন ভিত্তিক কি আছে, এমসিকিউ টেস্ট আছে। কি প্রথম হচ্ছে Vocabulary বেসড এমসিকিউ টেস্ট, কি Vocabulary বেসড। Vocabulary মধ্যে প্রথম কি আছে, সিনোনিয়াম, ঠিক আছে? এখানে সবগুলো প্রশ্ন আছে কি সিনোনিয়াম, এখানে সিনোনিয়াম সবগুলো দেওয়া আছে, দেখো সবগুলো সিনোনিয়াম দেওয়া আছে। এরপর দেখো আমাদের কি আছে, এই যে সিনোনিয়াম দেওয়া, একদম সিনোনিয়ামের অর্থগুলো সহ ডাইরেক্ট সব দেওয়া আছে। দেখো এই যে আমাদের সিনোনিয়াম গুলো দেওয়া আছে। এরপর দেখো প্রশ্ন আসছে কি, প্রশ্ন হচ্ছে অ্যান্টোনিয়াম থেকে, এই যে এখানে কি দেওয়া আছে দেখো, এই যে অ্যান্টোনিয়াম, ঠিক আছে, সিনোনিয়াম কাছে এখন অ্যান্টোনিয়াম, অ্যান্টোনিয়াম কাছে এই প্যাসেজ থেকে আর কি প্রশ্ন আসছে দেখো তো, এই প্যাসেজ থেকে গ্রুপ ভার্ব কি আসছে দেখো, এই যে এই প্যাসেজ থেকে গ্রুপ ভার্ব কি আসছে, আমরা কিন্তু এটা দেখাই দিলাম, ঠিক আছে? এই প্যাসেজ থেকে গ্রুপ ভার্বটা দেখাই দিলাম। এই প্যাসেজ থেকে শুধু এটা না, দেখো আর কি আসছে, গ্যাপ ফিলিংস, ঠিক আছে, Vocabulary বেসড গ্যাপ ফিলিংস গুলো কি কি আসছে দেখো, আমরা যদি এই সব দেওয়া আছে, ঠিক আছে, সব দেওয়া আছে, তুমি কিন্তু পড়তে পারবা। এরপর দেখো কি আছে, দেখো শুধু এটা না কিন্তু অনেক কিছু আছে। আজকে একদম তোমার মানে আজকে তোমার ধারণা চেঞ্জ হয়ে যাবে যে এভাবে আসলে প্যাসেজ পড়া যায়, এভাবে তো কোনোদিন প্যাসেজ পড়ছি না। আমি দায়িত্ব নিয়ে বলতে পারি তুমি কখনোই এভাবে প্যাসেজ পড়ো নাই, যেই কারণে কিন্তু তুমি বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের পরীক্ষা এবং বিভিন্ন প্রতিযোগিতামূলক পরীক্ষায় তুমি আটকে পড়ো, ঠিক আছে। দেখো আটকানোর কারণ কিন্তু এটাই। এরপর কি দেখলাম যে এই প্যাসেজ থেকে অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন কতগুলো আসছে, সবগুলা। দেখো প্রিপোজিশন কিন্তু আমরা দুমায় দুমায় পড়ি, কিন্তু প্যাসেজ থেকে কিন্তু প্রশ্ন আসে। কই থেকে আসে? আমাদের ফার্স্ট পার্ট থেকে কিন্তু অনেক বেশি প্রশ্ন করে, কারণ ফার্স্ট পার্টটা কিন্তু প্রশ্ন করার সময় ফলো করে। দেখো এখানে সমস্ত কিছু আমরা কিন্তু তুলে ধরছি, সমস্তগুলো কিন্তু আমরা তুলে ধরছি, ঠিক আছে, সব দেওয়া আছে, সব দেওয়া আছে। এরপর দেখো কি আছে, এখান থেকে কি আছে, কারেক্ট স্পেলিং আছে। ভাইয়া আমি তো হচ্ছে বলি যে স্যার আমরা হচ্ছে কারেক্ট স্পেলিং পড়ি হচ্ছে অন্য অন্য বই থেকে, কোনো লাভ নাই, প্রশ্ন কিন্তু করবে ফার্স্ট পার্ট বই নির্ভর, বেশিরভাগ প্রশ্ন কিন্তু এখান থেকে আসে, ঠিক আছে। তো এই দেখো এখান থেকে আমরা এই প্যাসেজ থেকে কারেক্ট স্পেলিং গুরুত্বপূর্ণ কি কি গুলো আসতে পারে এখানে কিন্তু সম্পূর্ণরূপে আমরা তুলে ধরছি। এরপর দেখো কি আছে, এরপর আছে কি যে ওয়ান ওয়ার্ড সাবস্টিটিউশন, ঠিক আছে, এখান থেকে ওয়ান ওয়ার্ড সাবস্টিটিউশন আছে। তারপর কি আছে identification of part of speech. আল্লাহ খুবই গুরুত্বপূর্ণ একটা জিনিস, দেখো identification of parts of speech. আমরা কি করি, বিভিন্ন রকম বই থেকে নিয়ে দুমায়া পড়ে ফেলি, কিন্তু আমরা এটা লক্ষ্য করি না যে ফার্স্ট পার্ট হচ্ছে সকল কিছুর মূল, ফার্স্ট পার্ট থেকে কিন্তু প্রশ্নটা করে। তাহলে এই দেখো ফার্স্ট পার্টে এই প্যাসেজ থেকে identification of parts of speech সমস্ত কিছু কিন্তু আমরা দেওয়া আছে, দেখো সবটি দেওয়া, সবগুলো দেওয়া আছে, ঠিক আছে, কত জায়গায় আছে সবগুলো দেওয়া আছে, ঠিক আছে। দেখো এরপর দেখো, এরপর আমাদের কি চলে গেল, সব তো চলে গেল, কি আছে গ্রামারও কিন্তু আছে। বলতে ফার্স্ট পার্টের প্যাসেজ থেকে গ্রামার, হ্যাঁ এক্স্যাক্টলি, এখন তুমি বুঝতে পারছো ফার্স্ট পার্টে পড়তে হবে ভালো করে। ফার্স্ট পার্টে দেখে দেখো কি আসছে এখানে, এখান থেকে দেখো কি আছে গ্রামার আছে। আমরা এই ফার্স্ট পার্টের এই প্যাসেজে কতগুলো গ্রামার ইউজ হয়েছে এই সবগুলো কিন্তু আমরা এখানে পাবো। দেখো তোমরা কিন্তু এখানে সবগুলো গ্রামার পাইবা, দেখো খুব সুন্দর করে দেওয়া আছে, আমি একটু বড় করে দেখা, দেখো সব কিন্তু দেওয়া আছে, দেখো সব দেওয়া আছে সব। এরপর দেখো কি আছে, স্যার গ্রামারের পরে আর কিছু নাই, আছে। দেখো দেখো এই দেখো গ্রামারের পরে কি আছে, এই যে প্যাসেজ এতক্ষণ পড়াইলাম, প্যাসেজের সমস্ত কিছু অর্থ জানলা, Vocabulary বেস সিনোনিম জানলা, অ্যান্টোনিম জানলা, এখান থেকে স্পেলিং কি আসছে জানলা, প্রিপোজিশন কি আসছে জানলা, ওয়ান ওয়ার্ড সাবস্টিটিউশন কি আসছে জানলা, গ্রামার কি কি আসছে জানলা, এই যে এত কিছু তুমি জানলা, ঠিক আছে, সামারি জানলা, সেন্টেন্স মেকিং জানলা, এত কিছু তুমি জানলা, তাহলে এখন তোমাকে কি করতে হবে, তোমাকে একটা পরীক্ষা দিতে হবে। এটা সবচেয়ে গুরুত্বপূর্ণ। এই যে আমরা তোমাদেরকে পড়াইলাম, পড়ানোর পর আমরা কি করবো, এই যে একটা পরীক্ষা নিব, ঠিক আছে। এই যে এই দেখো টেস্ট ইউরসেলফ এক্সাম, ঠিক আছে, দেখো এই যে পরীক্ষা দিলাম, ঠিক আছে, এখান থেকে তুমি পরীক্ষাটা দিবা, ঠিক আছে। এই পরীক্ষাটা দেওয়ার পরে তুমি কি করবা, দেখা গেছে তোমার এই প্যাসেজটা শেষ। তাহলে তুমি বুঝতে পারতেছো একটা প্যাসেজ আমরা কি পরিমাণে জোর দিয়ে পড়াচ্ছি। প্রথমে প্যাসেজটার অর্থটা পড়লা, তারপর হচ্ছে সেন্টেন্স মেকিং পড়লা, সামারি পড়লা, প্রশ্ন পড়লা, ইনফরমেশন বেসড পড়লা, Vocabulary এমসিকিউ যেগুলো আসে Vocabulary বেসড তুমি সিনোনিম পড়লা, অ্যান্টোনিম পড়লা, এই প্যাসেজ থেকে প্রিপোজিশন কি আসছে পড়লা, এই প্যাসেজ থেকে পার্ট অফ স্পিচ কি আসছে পড়লা, এই প্যাসেজ থেকে স্পেলিং কি আসছে পড়লা, এই প্যাসেজ থেকে ওয়ান অফ সাবস্টিটিউশন কি আসছে পড়লা। এত কিছু পড়ার পরে তুমি একটা পরীক্ষা দিলা।
এরপরে তোমার কি মনে হয় এই প্যাসেজ আর কিছু থাকবে? তুমি সারা বাংলাদেশে এরকম কোথাও তুমি পাইবা না। তো একমাত্র আমরা কিন্তু হচ্ছে পটেনশিয়াল পাবলিকিয়ান ব্যাচ যেটা, সেটা কিন্তু আমরা এটা দিচ্ছি। আমরা সমস্ত কিছু পড়াবো, আমরা কিন্তু ধরে ধরে পড়াবো, যেহেতু এটা প্যাসেজ অনেক বড় বিষয় বা অনেকগুলো টপিক আছে, এখানে পড়ানো সম্ভব না এখন। এই জন্য কি করলাম, আমি শর্টকাটে ভিডিও করে তোমাদের দেখাই দিলাম যে কি কি তোমরা পাবা। এইভাবে সবগুলা প্যাসেজ পাবা, সবগুলা প্যাসেজ পাবা এইভাবে, ঠিক আছে? তোমরা কিন্তু এই জিনিসগুলো পাবা। তো এই ক্ষেত্রে তোমাকে কি করতে হবে, তোমাকে কিন্তু দ্রুত আমাদের ক্লাসগুলো করতে হবে, ঠিক আছে? ক্লাসগুলো করতে হবে। পাশাপাশি হচ্ছে তোমরা এই ব্যাচে যদি ভর্তি হও, তুমি কিন্তু পাশাপাশি গ্রুপ সাবজেক্টটা কিন্তু ফ্রিতে পাবা। তো এই জন্য হচ্ছে কি করবা, তোমরা দ্রুত হচ্ছে আমাদের ফ্রি ক্লাসগুলো করবা, সাই কোর্সের ক্লাসগুলো করবা, তোমরা আমাদের যে হচ্ছে ব্যালেন্স টুবেলের ক্লাসগুলো আছে সেটা করবা, আমরা হচ্ছে বেসিক গ্রামারের ক্লাস দিতেছি সেগুলো করবা, ঠিক আছে? আমরা কিন্তু একদম বাক করে সব বিষয়গুলা আমরা তোমাদেরকে সুন্দর সুন্দর করে তোমাদের সামনে তুলে ধরতেছি। তো আশা করি তোমরা হচ্ছে এই জিনিসটা বুঝতে পারছো কতটুকু গুরুত্বপূর্ণ হচ্ছে ফার্স্ট পার্ট, এবং ফার্স্ট পার্ট কিভাবে তোমরা আগে পড়ে আসছো আর এখন তোমাদেরকে আমি কিভাবে দেখালাম। আশা করি যে প্রথমে আমি বলছিলাম জীবনে কিন্তু এভাবে ফার্স্ট পার্ট পড়ে নাই, আমার সাথে তুমি এখন একমত দিবা। সো এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ, thank you so much, আসসালামু আলাইকুম।